ওয়াকফ বিল মানছি না, মানব না। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। ওয়াকফ বিল মানছি না, মানব না। ওয়াকফ বিল বাতিল করতে হবে। ওয়াকফ সম্পত্তি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। ওয়াকফ সম্পত্তি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আপনাদের মাধ্যমে বলতে চাই, আজকে আমরা আমাদের ধর্মীয় উপদেষ্টাগণ করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমরা এই শুক্রবারে জুমাবাদ আমাদের মসজিদের মুসল্লিগণ, মসজিদের ইমাম, খতিবগণ নিয়ে আমাদের আমরা এই কালো পতাকা দেখিয়ে আমরা ভারত গভর্নমেন্টকে দেখিয়ে দিব যে আমরা আজকে কালো দিবস পালন করছি। আমাদের এই ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে যেভাবে আমাদের ধর্মীয় উপদেষ্টাগণ যে পদক্ষেপ নেবেন গণতান্ত্রিক পদ্ধতিতে, আমরা এই পদক্ষেপে আমরা এই সংগ্রাম করতে বাধ্য আছি। ওয়াকফ সম্পত্তি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। ওয়াকফ সম্পত্তি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। ওয়াকফ সম্পত্তির আইন বাতিল করতে হবে। ওয়াকফ সম্পত্তির আইন বাতিল করতে হবে। ওয়াকফ সম্পত্তির আইন বাতিল করতে হবে। আমরা এই বিল মানছি না, মানবো না। আমরা এই বিল মানছি না, মানবো না। ওয়াকফ সম্পত্তি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। ওয়াকফ সম্পত্তি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। এই আইন বাতিল করতে হবে। ওয়াকফ সম্পত্তি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমরা এই আইন মানছি না, মানবো না। এই আইনের বিরুদ্ধে আমাদেরকে ধিক্কার জানাই। এই আইন আমাদের আমরা মানছি না, মানবো না। এই আইন আমরা মানছি না, মানবো না। ওয়াকফ সম্পত্তি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। ওয়াকফ সম্পত্তি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে।
চলছে, চলবে।
আন্দোলন চলছে।